প্রশ্নটিতে বলেছে ও কেন্দ্রীয় বৃত্তের এ বি ব্যাস এবং পি বৃত্তের উপরিস্থিত একটি বিন্দু, কোণ A O P equals to একশো চল্লিশ ডিগ্রি হলে কোণ পি বি ও এর মান কত? তাহলে এখানে ও কেন্দ্রীয় বৃত্তের এ বি হচ্ছে আমাদের ব্যাস, পি হচ্ছে বৃত্তের পরিধিস্থ একটি বিন্দু, যেখানে কোণ এ ও বি অর্থাৎ এই কোণটা একশো চল্লিশ ডিগ্রি হলে আমাদের পি বি ও এই কোণটার মান আমাদের বের করতে হবে। তাহলে আমরা কি লিখব? আমরা লিখব কোণ A O P equals to একশো চল্লিশ ডিগ্রি, সুতরাং কোণ P O B equals to কী হবে? একশো আশি ডিগ্রি বিয়োগ কোণ এ ও পি। যেহেতু লিখতে পারি আমরা, যেহেতু এ বি হচ্ছে বৃত্তের ব্যাস, তাহলে এখানে আমরা কত পাবো? একশো আশি ডিগ্রি বিয়োগ একশো চল্লিশ ডিগ্রি, অতএব এখানে কত হবে আমাদের? চল্লিশ ডিগ্রি। তাহলে আমরা এই কোণটার মান কত পেলাম? চল্লিশ ডিগ্রি পেলাম। এখন আমরা লিখতে পারি ত্রিভুজ পি ও বি এর ক্ষেত্রে কি লিখতে পারি? দেখো ও পি এবং ও বি একই বৃত্তের ব্যাসার্ধ, তাহলে O P equals to O B একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে আমরা লিখতে পারি সুতরাং যেহেতু এরা একই বৃত্তের ব্যাসার্ধ, দুটো সমান সমান হলে আমাদের এই দুটো কোণ আমাদের সমান হয়ে যাবে। সুতরাং আমরা লিখতে পারি কোণ বিওপি ইকুয়াস টু কোণ পিবিও ইকুয়াস টু কী হবে? একশো আশি ডিগ্রি বিয়োগ কোণ P O B by two. তাহলে একশো আশি ডিগ্রি বিয়োগ চল্লিশ ডিগ্রি বাই টু, তাহলে এখানে কী হবে আমাদের? একশো চল্লিশ ডিগ্রি হবে বাই টু সমান চিহ্ন কত হবে আমাদের? সত্তর ডিগ্রি হবে। তাহলে আমরা লিখতে পারি সুতরাং কোণ P B O equals to সত্তর ডিগ্রি, যেটা আমাদের প্রশ্নে চেয়েছিল।